দর্শক, আমি এই মুহূর্তে আছি ভেদরগঞ্জ উপজেলার চরকুমারিয়া ইউনিয়নের চরকুমারিয়া উচ্চ বিদ্যালয় কেন্দ্রে। এখানে যারা সারিবদ্ধভাবে ভোট দেওয়ার জন্য দাঁড়িয়ে আছেন তাদের অভিযোগ আছে যে আমরা দীর্ঘক্ষণ এখানে দাঁড়িয়ে আছি, কিন্তু ইভিএম এর ভোট হচ্ছে, কিন্তু আমাদের আমাদের ভোট দিতে পারতেছি না। আমরা শুনবো ভোটারদের মুখে কথা। ভাই, আপনি কতক্ষণ ধরে আপনি আছেন এখানে?
এক ঘন্টা আড়াই তিন মিনিট ধরে দাঁড়ায় রয়েছি।
এক ঘন্টা ধরে দাঁড়িয়ে আছেন কিন্তু ভোট দিতে পারতেছেন এখনো।
জি না,
তার মানে কি এমনি মেশিন স্লো কাজ করতেছে?
একেবারে
দর্শক, এখানে ইভিএম এ ভোট হচ্ছে, এখানে আসলে ওনাদের অভিযোগ যে মেশিন ইভিএম এ স্লো কাজ করছে। আমি আরও যারা ভোটার আছে তাদের সাথে কথা বলার চেষ্টা। মুরব্বী, আপনি কতক্ষণ ধরে এখানে আছেন?
না, আমি এক ঘন্টার ভিতরে এখানে।
এক ঘন্টা আপনি এখানে আছেন, মানে জি উপরে আছেন না?
এক ঘন্টার উপরে এখানে রয়েছি।
ভাই কত আছেন এখানে?
আমি আছি দশটার সময়।
ও দশটার সময় আসছেন, তার মানে এখন একশো একটা বাজে প্রায় এখন।
জি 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 জি
তার মানে এখন আপনি ঢুকতে পারেন না, ভোট দিতে যেতে পারেন নাই।
ঢুকতেও পারিনি, আর ঘন্টা নাকি পারি নাকি সন্দেহ।
ও দর্শক, আমরা শুনতে পাচ্ছি যে যারা ভোটার ভোট দিতে যারা আসছে তাদের কথা আমরা শুনতে চাচ্ছি। ভাই কতক্ষণ ধরে আছেন এখানে?
এই দশটার সময়।
দশটার সময় আসছেন, মানে ভোট দিতে এখন ঢুকতে পারেন নাই।
ওই ওই জি না।
দর্শক, আমরা এই কেন্দ্রে যিনি প্রিজাইডিং অফিসার আছে আমরা চেষ্টা করবো তার সাথে কথা বলার জন্য, তারপর নিয়ে যাবো অন্যান্য বিষয়গুলো নিয়ে। দর্শক, এটি হচ্ছে ভেদরগঞ্জ উপজেলা নির্বাচন উপজেলা নির্বাচনের চরকুমারিয়া ইউনিয়নের চরকুমারিয়া উচ্চ বিদ্যালয় কেন্দ্র। এখানে আমি একটু আগে শুনেছি যে অনেকের তারা অভিযোগ দিয়েছেন যে তারা আসলে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে আছেন, ভোট দিতে তারা পারতেছেন না। এখানে কী অবস্থা সেটা আমি জানার চেষ্টা করবো এখান থেকে। যে একটু কাইন্ডলি বলেন, মানে যারা দর্শক আছে তাদের কিছু অভিযোগ আছে, তো তা ভোট স্লো হচ্ছে, একটু কাইন্ডলি আপনার নামটা আর এই কেন্দ্রের নামটা আর কি একটু বলবেন আমাদের ডিটেলসটা কেমন হচ্ছে ভোট।
আমি অনুপম চক্রবর্তী, ভেদরগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনের উনআশি নং চরকুমারিয়া উচ্চ বিদ্যালয় কেন্দ্রের প্রিজাইডিং অফিসার।
জি
আসলে আমাদের এখানে শান্তিপূর্ণভাবে ভোট চলছে, তবে যেহেতু ইভিএম একটি নতুন আমাদের নতুন সংযোজন সাধারণ জনগণের জন্য, এই জন্য আসলে তাদের একটু বুঝতে সময় লাগছে। আসলে তিন নাম্বার বুথ যেটা নিয়ে কথা হয়েছে সেটাতে আমি গেছিলাম, সেখানে এখন পর্যন্ত সেকেন্ড হাইয়েস্ট ভোট কাস্টিং হয়েছে, একশো ষাটটা ভোট কাস্টিং হয়েছে এখান থেকে পনেরো মিনিট আগে।
জি
তো আসলে এখানে ভোট গ্রহণ কর্মকর্তারা আসলে স্লো কাজ করছেন না, আসলে মানুষের ওখানে একটু মানুষের চাপ বেশি এবং এটার কারণে মানুষজন যেহেতু একটু অ্যাডজাস্ট করতে সময় লাগছে ইভিএম সিস্টেমটার সাথে, এই জন্য একটু সময় বেশি লাগছে আর কি। আশা করি আস্তে আস্তে মানুষজন এটার সাথে অভ্যস্ত হয়ে যাবে।
এখানে ভোটার সংখ্যা কতজন?
এখানে ভোটার মোট ভোটার সংখ্যা হচ্ছে চার হাজার পঞ্চাশ, এখন পর্যন্ত কাস্টিং হয়েছে প্রায় চোদ্দশো এর মতো। পর্যন্ত এখানে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে নাই, সবাই শান্তিপূর্ণভাবে ভোটদান করছে। যে কোনো যে দলেরই হোক তাদের মধ্যে এখনো পর্যন্ত কোনো মনোমালিন্য বা সহিংসতা লক্ষ্য করা যায়নি।